আজ আমি রান্না করব লাউয়ের খোসা আলু ভাজি। লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি। হ্যাঁ, এটা আমি আজকে ভাজি করে দেখাবো। এর জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম ফালি করা দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। একটু নেড়ে নেব।
আমি মামি।
এ পর্যায়ে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি লাউয়ের খোসা ও আলুটা অ্যাড করব। এর ভেতরে ঢেলে দিচ্ছি লাউয়ের খোসা ও আলু কুচি। এ পর্যায়ে আমি দিয়ে দেব লবণ। আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলার আঁচটা আমি হাইয়ে রাখলাম। এভাবে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখার পরে আমি ঢাকনা উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে নেড়ে দেখব পানি আছে নাকি, কোথাও পানি নেই। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো এবং এবং ঢাকনা আর দিব না। এরকম আস্তে আস্তে করে ভাজ ভাজতে থাকবে। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়ামে নিয়ে আসলাম।
আমার পানি দাও দি।
তাহলে বন্যা আছে
ইলিশ মাছ
হ্যাঁ,
হ্যাঁ, এরা বেশি দাম মামি। হ্যাঁ।
যা রান্না করে রান্না করবো আমি। দেখে নেব লবণ ঠিক আছে নাকি, একটু লবণ লাগবে, লবণ একটু কম হয়েছিল। এর ভিতর আমি অ্যাড করলাম বিলাতি ধনে পাতা।
দেশি ধনেপাতা বা জিরে যে কোনো কিছু দিলে হবে। আমার কাছে আজকে বিলেতি ধনেপাতা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নেব। হালকা লালচে কালার চলে আসলে চুলাটা বন্ধ করে দেব, সে পর্যন্ত নেড়ে নেব। এ পর্যায়ে ঘন ঘন নেড়ে নিতে হবে। আরও একটু ভেজে নেব। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। লাউয়ের খোসার কালার যেরকম ছিল হালকা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু অনেক চেঞ্জ হয়নি, কারণ আমি প্রথমে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট।